হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবার স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে চিটাগাং। চিটাগাং যাব আজকে একটি প্রোগ্রাম দেখার জন্য। চিটাগাং স্টেডিয়ামে আজকে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। তো সেখানে আজকে আমাদের সবার সুপরিচিত কণ্ঠশিল্পী জেমস অংশগ্রহণ করবেন এবং পারফরমেন্স করবেন। আরও অনেক সুপরিচিত কণ্ঠশিল্পী সেখানে আজকে পারফরমেন্স করবেন। তো সেই পারফরমেন্স দেখার জন্যই আজকে আমাদের যাওয়া। তো যথারীতি আমরা রায়পুর থেকে রওনা দিয়েছি বাইকে করে। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। আর এই গন্তব্যস্থানে আসতে আমাদের প্রায় সাড়ে চার ঘন্টা সময় লেগেছে। তো যথারীতি আমরা এখানে আমাদের আরও কিছু বন্ধুর জন্য অপেক্ষা করছি, দীপু এবং শাওনের জন্য। তো এইখানে আপনার স্টেডিয়ামে কনসার্টটি দেখার জন্য আপনাকে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে। আর এই টিকিটটি আমাদের রনি যেহেতু আমাদের আমার সাথে ছিল, রনি এই দুইটা টিকিট অগ্রিম কেটে নিয়েছে অনলাইন থেকে। টিকিটের মূল্য খরচ হয়েছে তিনশো টাকা করে। তো দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে চলে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি মাঠের ভিতরে ঢুকে যাব। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু প্রোগ্রাম মোটামুটি অর্ধেক শেষ এবং প্রায় মোটামুটি শেষ পর্যায়ে। তো জেমসের প্রোগ্রাম এখনও বাকি আছে, আরও অনেকগুলো শিল্পীর প্রোগ্রাম বাকি আছে। তো আমরা যেহেতু মূলত <clears throat> গুরু জেমসের প্রোগ্রামটি দেখার জন্য আসছি, তো ওনার প্রোগ্রামটি দেখতে পারলেই হবে। তো আমরা ছুটে যাচ্ছি ভিতরে, দেখতেই পাচ্ছেন পুরো স্টেডিয়ামের ভিতরে কানায় কানায় পরিপূর্ণ দর্শক, সবাই ছুটে চলে আসছে। এখানে সব চিটাগাংবাসী, অনেকে দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন। দেখতেই পাচ্ছেন সব ইয়াং স্টার, সবাই খুব এনজয় করছে। তো চলুন আমরা এনজয় করি।
প্রিয়তমাকে নিয়ে গাওয়া একটি গান, ভেজা চোখ দেখায়নি তোমায়। তো যথারীতি সেই গানের সমাপ্তি শেষে আমাদের সবার প্রিয় জেমস স্টেজে এসে উপস্থিত। তো চলুন আমরা জেমসের গান উপভোগ করি।
দিবানা তোমার প্রেমের দিবানা, তুমি বুঝলা না বুঝলা না আমার মন বেদনা, এত সস্তা না সস্তা না রাস্তা ছেড়ে যাব না, শেষ দেখে দেখে যাব খালি হাতে যাব না।
আসলাম একা, যাইবার কালে তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।